এক কেজি গরুর গোস্ত এক হাজার টাকা। আমার মেয়ে গোস্ত খাইতে চাইছে। এখন আপনার মেয়ে চাইলে হয়তো আপনি ভাবতেন যে কিনবো কি কিনবো না, ওই ভাবনা আমারও আছে, কিন্তু কি করার, এক কেজি গোস্ত এক হাজার টাকা দাম। বুয়েটে পাসপোর্ট দিয়ে না আসলেও আমার মনে হয় যে চট্টগ্রামে পাসপোর্ট দিয়ে আসতে হবে। চট্টগ্রাম দেশের ভিতরের কোনো জায়গা না। আপনার এলাকায় কত আজকে? আমি তো দেশ সম্পর্কে যতটুকু সংবাদ রাখি মোটামুটি সাড়ে সাতশো টাকার মধ্যে সারা দেশের মধ্যে কেজি। তো এইখানে এত বেশি হওয়ার কারণটা কি একটু বলেন তো?
ভাইয়া,
এই যে এক হাজার টাকা করে কেজি, এত বেশি হওয়ার কারণটা কি একটু বলেন তো?
তাতে গরুর দাম তো ব্যাপারে ব্যাপারীরা বাড়াই গেছে।
না, নিশ্চয়ই এটা তো আপনাদের কিছু না, আপনারা তো আর এক কেজিতে চারশো টাকা লাভ করতেছেন না, কিন্তু এটা কারণটা কি, এত দাম কেন?
না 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 ভাইয়া, ব্যাপারীরা এক গরুতে তিরিশ চল্লিশ হাজার টাকা বাড়তি এক গরুতে। আমরা তো মান মাফে ওজন করে আনতেছি, আমরা কোনো গরু কিনে আনি না, আমরা আপনার কাছ থেকে কিনে আনি, আমরা বিক্রি করতেছি।
গোস্ত কিনে নিয়ে আসেন ওনারা, কিন্তু গোস্ত কিনে নিয়ে আসছেন, এই গোস্ত কাটা অবস্থায় গরু কিনে নিয়ে আসেননি।
জি জি,
ভাই নিছেন? কতটুকু নিছেন?
আমি নিচ্ছি দুই কেজি দুইশো গ্রাম।
এটা অপরাধ না ভাই?
অপরাধ না, এখন কি করবো, খাইতে তো হবে। এখন এরা মনে করেন আমার একটা কথা শুনুন, এখানে একটা দোকান, ওইখানে একটা দোকান, ওইখানে একটা দোকান, সবগুলো একই দাম, এগুলো সবগুলো সিন্ডিকেট মনে করেন।
এক হাজার টাকা করে কেজি।
আমাদের খাইতে হবে আজকে, আজকে রোজা না।
আপনি নিছেন? নিবেন?
কি আমি তো নিতে যাচ্ছি, কত করে বলতেছে এখন কেজি?
এক হাজার টাকা কেজি, এক হাজার।
তো মাংস না খেলে কি রোজা হবে না?
রোজা মানেই তো না খেয়ে থাকা।
না খেয়ে থাকা তাহলে সমস্যা নেই।
আর ইফতারে ইফতারে একটা খেজুর খেয়ে রোজা ভাঙতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অবশ্যই অবশ্যই না খেলে সমস্যা নেই।
তা আপনারা তো সবাই গরুর গোস্ত কিনতে আসছেন।
না আমরা যদি না নিই তোরা তো এত দাম বিক্রি হতে পারবে না।
হ্যাঁ,
নি বিদায় নশো টাকার গোস্ত মানে সাতশো টাকার গোস্ত এখন এক হাজার টাকা বিক্রি হতেছে।
এখন খাওয়ার অধিকারও তো আমাদের আছে।
আছে অবশ্য আছে।
তা এরা কি এক কেজিতে চারশো টাকা লাভ করতেছে আপনার কি মনে হয়?
না তাও না, তাও না,
এটা টোটাল চট্টগ্রামের সিস্টেমের সমস্যা না?
তাও না। হয়তো কোথা থেকে কিনে আনছে, কি পুরা গরু কিনে আনছে না অর্ধেক অর্ধেক নিয়ে আসছে, এটা ওরা ব্যাপার, আমরা জানি না তো।
এনারা কিন্তু গরু কিনেন না, এনারা গোস্ত কিনেন জবাই করা। আসে আপনাদের একটু দেখাই যে আসলে বুসারি সবগুলার কি অবস্থা। এক হাজার টাকা এক কেজি গোস্তের দাম, তাও বিক্রি হয়ে গেছে এখানে সব। কই গোস্ত কই মামা? গোস্ত নিছেন আপনারা? গোস্ত নিছেন? কয় টাকা করে কেজি? সাড়ে নয়শো। তবুও পঞ্চাশ টাকা কম। আপনি নিছেন?
এখন মাংস এখন মাংস আর হাত ছাড়া, হাত ছাড়া।
হাড় ছাড়া? কই দেখি একটু এই পাশে আসেন তো, আপনারা কিনছেন যেহেতু চলে যান। এক হাজার টাকা করে কেজি কেন মামা?
গরুর দাম বেশি।
আমার কিছু পারবেন? এক হাজার টাকা দাম, দাম বেশি দিয়ে করুন।
এক হাজার টাকা করে কেজি কেন? মুখে হাসি দেখলে মনে হচ্ছে এক কেজিতে পাঁচশো টাকা করে লাভ করতেছে। আজ আজকেই মনে হয় একটা বিল্ডিং এর টাকা করে ফেলছেন। কি একটা অবস্থা, এটা যেন দেখার কেউ নাই।
চট্টগ্রামে যেন আপনাকে ভিসা নিয়ে আসতে হবে, এটা দেশের ভিতরের কোনো জায়গা না। সারা দেশে যে যেখানে সর্বোচ্চ সাতশো টাকা কেজিতে গরুর গোস্ত বিক্রি হচ্ছে, সেখানে চট্টগ্রামে এক হাজার টাকা এক কেজি গোস্তের দাম, তবুও বিক্রি হয়ে গেছে, হাড় ঝুলতেছে। আশ্চর্য হতে হয়, দেখার কেউ নাই, এগুলা কারা দেখবে?